নমস্কার, আজকে যে প্ল্যানেটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চন্দ্র। চন্দ্র মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে জ্যোতিষীরা চন্দ্র গ্রহের ওপর বিশেষ গুরুত্ব বা নজর কিন্তু দেন না। দেখা গেছে যে জ্যোতিষীরা নজর দিচ্ছেন বৃহস্পতির ওপর, শুক্রের ওপর, মঙ্গলের ওপর, যাতে টাকা পয়সা বিবাহ এগুলো হয়, কিন্তু চন্দ্র গ্রহটাকে ইগনোর করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে। কিন্তু এখানেই ভুলটা করেন, কারণ আমি আজকে ভিডিও আলোচনা করব, কারণ আমার যে রিসার্চ, আমাদের যে রিসার্চ টিম রত্ন প্যালেস এবং astrologer anish mukherjee আন্ডারে রিয়েল টাইম ডেটা নিয়ে আমরা রিসার্চ করি। জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করার পরে যদি কোনো জ্যোতিষী রিয়েল টাইম ডেটার ওপর রিসার্চ না করে তাহলে সে কিন্তু সঠিক প্রেডিকশন করতে পারবে না। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র লেখা হয়েছিল পাঁচ হাজার বছর আগে, আমরা সেটা অধ্যয়ন করেছি। তখন বৃহস্পতি মানে রাজ জ্যোতিষী, বৃহস্পতি মানে তখন রাজার দরবারে পুরোহিত, রাজ পুরোহিত। এখন বৃহস্পতি মানে সেই পুরোহিত ছেঁড়া ধুতি পরে কিন্তু সাইকেল করে পুজো করতে যান। পরিস্থিতি পাল্টে গেছে। বুধ তখনকার দিনে রাজ দরবারে সেরা গণিতজ্ঞ হিসাবে মানা হতো, বুধ যাদের ভালো থাকতো। এখন সে ক্লারিক্যাল জব করে। সময় পাল্টেছে। সুতরাং রিয়েল টাইম ডেটা অ্যানালিসিস যদি না করে সেই জ্যোতিষী সঠিক প্রেডিকশন করতে পারবে না। আমাদের রিয়েল টাইম ডেটার উপর সমস্ত প্রেডিকশন হয়। জ্যোতিষশাস্ত্র আমরা যে অধ্যয়ন করেছি সেটা ধরা হয়, এবং বর্তমানে যে ঘটনা ঘটছে সেখানে দেখা যাচ্ছে চন্দ্রের ভূমিকা কিন্তু মারাত্মক রকমভাবে আসছে। এই ভিডিওটা পুরোটা শুনুন, আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চন্দ্র একটা মানুষকে এফেক্ট করছে। রিসেন্টলি একটা কনসালটেশন আমার হচ্ছিল, মানুষটি how how করে কাঁদছে, মায়ের সাথে তার কোনো সম্পর্ক নেই, মা তাকে দেখতে পারেন না, নিজের জন্মদাত্রী মা তাকে দেখতে পারেন না, তার সঙ্গে কোনো যোগাযোগ নেই, তিনি কল করলে কেটে দেন, দীর্ঘদিন তার খোঁজ খবর নেওয়া তো দূর, তিনি বেঁচে আছেন কিনা তারও কোনো দরকার নেই সেই মায়ের জানার। সেই মা এক কথায় তাকে ত্যাগ করেছেন। আপনারা মানে কল্পনা করতে পারছেন কিনা জানি না, রিয়েল ঘটনা এটা। horoscope এ যখন যাচ্ছি, চন্দ্র শনি যুক্ত হয়ে বৃশ্চিক রাশিতে বসে আছে, মানে একদিকে চন্দ্র নিচস্থ, শনি যুক্ত, খারাপ নক্ষত্রেও ছিল, মায়ের জায়গা খারাপ হয়ে যাচ্ছে, মানে চন্দ্র ডাইরেক্টলি মাকে এফেক্ট করছে। সুতরাং সেই মানুষটি মানসিকভাবে সে কিন্তু সাফার করছে, প্রচন্ড সাফার করছে, মানে সে এক প্রকার সাইকোলজিক্যাল ওষুধ খাচ্ছে সাইকিয়াট্রিস্টে। তো এই মানুষটিকে আমি যদি বলি আপনি ব্যবসা করুন এবং তার জন্য আমি আপনাকে পান্না দিচ্ছি, উনি করতে পারবেন ব্যবসা? ব্যবসায় বসেও উনি সেই চিন্তা করবেন, উনি মানসিকভাবে সুস্থ নেই। চন্দ্রকে ফার্স্ট দেখতে হবে। এবং চন্দ্রের আরো ভূমিকা আমি আর একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। আপনারা জানেন চন্দ্র আমাদের মন মানসিকতার সঙ্গে কানেক্টেড, এটা সবাই জানেন। মোটামুটি ডিপ্রেশন আমাদের, বা ধরুন আমাদের মানসিক দৃঢ়তা কতটা থাকবে, আমাদের চিন্তা ভাবনার কন্ট্রোল কতটা আমাদের হাতে থাকবে, সমস্ত কিছু চন্দ্র দ্বারা ডিনোটেড। যার চন্দ্র খারাপ সে ভুলভাল চিন্তা করে, ভুলভাল কাজ করে, কারণ যে কোনো কাজ শুরুর আগে প্রথম হচ্ছে চিন্তা। যার চন্দ্র খারাপ সে ভুলভাল চিন্তা করবে, ভুলভাল কাজে সে মগ্ন হবে। অনেকে দেখবেন খুব ফ্রাস্ট্রেটেড থাকে, খুব ফ্রাস্ট্রেটেড, চন্দ্র খারাপ। এবং চন্দ্র বডি পার্টসের মধ্যে আমাদের ফুসফুসকে কন্ট্রোল করে, লাংস, ফুসফুস, তাকে কন্ট্রোল করে। এবারে এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই। একটি রোগ হয় আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে অ্যাজমা বা অ্যাস্থমা, যে যেভাবে খুশি বলেন, যেটা হচ্ছে হাঁপানি রোগ, ডাইরেক্টলি চন্দ্রের সঙ্গে কানেক্টেড এবং এর আজও পর্যন্ত কোনো ওষুধ কিন্তু আবিষ্কৃত হয়নি। একদম লিখে নিন, গ্যারান্টি, এটা রিসার্চ করা রিয়েল টাইম ডেটার উপর। যাদের চন্দ্র নেগেটিভভাবে এফেক্টেড তাদের অ্যাজমা রোগটা আসছে। নেগেটিভ, প্রচণ্ড নেগেটিভ হতে হবে, মানে ছকেও চন্দ্র খারাপ হতে হবে, বাড়ির উত্তর পশ্চিম দিকেও রান্নাঘর, মেন এন্ট্রান্স, ঠাকুরঘর হতে হবে, ছকেও চন্দ্র খারাপ হতে হবে, ডেট অফ বার্থের মধ্যেও দুই সংখ্যাটাকে দুবারের বেশি রিপিট হতে হবে, অথবা দুই সংখ্যাটা নেই। অ্যাজমা আসছে, হাঁপানি রোগ আসছে এবং একবার যখন সেই অ্যাজমা অ্যাটাক করছে সেই মানুষটি আর সুস্থ হতে পারছে না, ওই ইনহেলার নিয়ে নিয়ে ওষুধ খেয়ে খেয়ে কিন্তু তাকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে যদি চন্দ্র খারাপ থাকে। প্রথম উদাহরণটা দিলাম মায়ের উদাহরণ, যেটা চন্দ্র আমাদের মায়ের সঙ্গে কানেক্টেড। দ্বিতীয় উদাহরণ আমাদের শরীর স্বাস্থ্য, অ্যাজমা, আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস চন্দ্রের দ্বারা কানেক্টেড। চন্দ্র খারাপ, সেই মানুষটি অ্যাজমায় ভুগছে। আপনি যে কোনো হসপিটালে যান যেখানে অ্যাজমা পেশেন্টরা আছে, বুঝতে পারবেন কি ভয়াবহ পরিস্থিতি। যে কোনো অ্যাসাইলামে যান যেখানে মানসিক বিকারগ্রস্ত মানুষরা আছেন, ভয়াবহ পরিস্থিতি দেখতে পারবেন চন্দ্র। সুতরাং আশা করি বোঝাতে পারলাম যে চন্দ্রের ভূমিকা আমাদের জীবনে কতটা, এবং চন্দ্র বাতের সমস্যার সঙ্গে রিলেটেড। মানে আপনার দেখবেন খুব কম বয়সে অনেকের বাত এসে যায়। চন্দ্র খারাপ, চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র কেতুযুক্ত, চন্দ্র শনিযুক্ত, চন্দ্র খারাপ নক্ষত্রে, চন্দ্র বৃশ্চিক রাশিতে, হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, মিলিয়ে দেখে নিন। জ্যোতিষশাস্ত্র কথা বলবে, মেডিকেল সায়েন্স তো এফেক্ট, মানে সে ডিপ্রেশনে পড়ে গেল, তারপরে সে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে গেল, ওষুধ খেলো, ঠিক হলো, কিন্তু কেন হচ্ছে ডিপ্রেশন ডাক্তারবাবু উত্তর দিতে পারবেন না। চন্দ্র horoscope দেখলেই এর প্রকৃত রিজন কিন্তু বেরিয়ে যাবে। এবং আরও আমি বলছি, আমরা সব লিখে নিই, আমাদের যে রিয়েল টাইম ডেটা থাকে। চন্দ্র মেয়েদের পিরিয়ডিক্যাল সাইকেলকে কন্ট্রোল করে। মেয়েদের পিরিয়ডিক্যাল সাইকেল, বিশেষ করে পিসিওডি যে প্রবলেমগুলো মেয়েদের গাইনোকোলজিক্যাল প্রবলেম হয়, চন্দ্র খারাপ প্রবলেম হচ্ছে, শরীর স্বাস্থ্য খারাপ অবশ্যই ডাক্তারবাবু ঠিক করবেন, কিন্তু রিজনটা horoscope দিচ্ছে। ভালো করে বুঝুন, রিজনটা horoscope দিচ্ছে। চন্দ্র খারাপ, লিকুইড ক্যাশ নেই, মিলিয়ে দেখে নিন। চন্দ্র ড্যামেজ, লিকুইড ক্যাশ হু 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 করে খরচা হচ্ছে। চন্দ্র লিকুইড ক্যাশের সঙ্গে কানেক্টেড। চন্দ্র খারাপ থাকলে আপনারা দেখবেন অনেক মানুষ নিজের মনে বকবক করে, মানে মানসিক বিকারগ্রস্ত কমপ্লিটলি নন, কিন্তু নিজের মনে বিড়বিড় বিড়বিড় করতে থাকে। চন্দ্র খারাপ, চন্দ্র খারাপ মানুষকে প্রচন্ড যন্ত্রণা দেয়, মানসিক যন্ত্রণা। এবং যখন মানসিক যন্ত্রণা দিচ্ছে, একজন অ্যাস্ট্রোলজারের কাছে যখন আসছেন উনি, তখন সেই astrologer তার চন্দ্রের পজিশন না দেখে যদি তাকে কেরিয়ার ভালো করার উপদেশ দেন, সেটা রং উপদেশ হবে, কারণ ওই মুহূর্তে মানুষটার সব থেকে বেশি দরকার তার মানসিক শান্তি। সুতরাং আমি চন্দ্রকে প্রচণ্ড পাওয়ার দিই, মানে গুরুত্ব দিই horoscope এর মধ্যে যদি চন্দ্র ভালো না থাকে, আপনি না তো পারবেন, মানসিক হেলথ যদি ভালো না থাকে, না তো পারবেন আপনি চাকরি করতে, না তো পারবেন ব্যবসা করতে। এটা প্রচন্ড ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা এই নিয়ে, আশা করি আপনারা রিলেট করতে পারছেন যারা প্রচন্ড মানসিক সমস্যা ভুগছেন, রাতে ঘুম হচ্ছে না, চিন্তা প্রচন্ড মাত্রায়, তারা আশা করি রিলেট করতে পারছেন। আচ্ছা, এরপরে আমি ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে এবং আমি কয়েকটা উপায় বলে দিচ্ছি, ঘরোয়া উপায় যেখানে চন্দ্রকে ভালো করবেন। সেটা হচ্ছে প্রথম শিব ঠাকুরের পুজো। শিব চন্দ্রের দেবতা হচ্ছে শিব। শিব ঠাকুরের পুজো, মহাদেবের পুজো মাস্ট। আপনাকে শিব মন্দিরে গিয়ে পুজো দেওয়া, পঞ্চমৃত পঞ্চামৃত তৈরি করা, বিশেষ করে দুধ, ঘি, চিনি, মধু এবং দই দিয়ে যে পঞ্চামৃত তৈরি হয় সেইটা আপনারা শিবের মাথায় একসঙ্গে দিতে পারেন, শিব ঠাকুরের মাথায় দিয়ে সেটা অভিষেক করতে পারেন। শিবের মন্ত্রপাঠ, শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এগুলো পাঠ করতে পারেন। কন্টিনিউয়াস করতে হবে। একটা পাথরের ওপরও যদি কন্টিনিউয়াস দড়ি ঘষা যায়, সেই পাথরেও কিন্তু দাগ হয়ে যায়। সুতরাং এই মন্ত্র কন্টিনিউয়াস উচ্চারণ করুন, রেজাল্ট আসবে। গঙ্গা স্নান করলে বলা হয় যে চন্দ্র ভালো, নিজের দায়িত্ব করে দেখুন, কিছু রেজাল্ট আসতে পারে। গঙ্গা স্নান নিয়মিত করলে লেখা আছে শাস্ত্রে যে চন্দ্র ভালো হয়। মায়ের ডেফিনেটলি মায়ের দিকটা চন্দ্র ডিনোট করে, সুতরাং যাদের চন্দ্র খারাপ মায়ের সেবা বেশি করে করতে বলা হয়। তবে যদি প্রথম কেসটা হয় যে মা তাকে কোনো ধরনের সুযোগই দিচ্ছে না সেই সেবাটা করার, সেক্ষেত্রে চন্দ্রের যে রেমেডিয়াল মেজারমেন্ট সেটা করতে হবে, যেমন দুমুখী রুদ্রাক্ষ বা পার্ল বা গোল্ডেন পার্ল, এগুলো ধারণ করতে হয়। তবে আর একটা যেটা সব থেকে বড় রেমেডি হয় সেটা হচ্ছে পূজা। যে কোনো দোষ, আপনারা এটা জেনে রাখবেন, যে কোনো দোষ মানে ভগবানের কাছে শরণাপন্ন হতে হবে এবং পুজো আরাধনা যজ্ঞের মাধ্যমে, সংকল্পের মাধ্যমে তার আশীর্বাদ নিতে হবে। সেই পুজো করা কিন্তু ইম্পর্টেন্ট। নবগ্রহ পুজো, সেই নটা গ্রহের পুজো করা হয়, চন্দ্রদেব মানে শিবদেবের কাছে ব্লেসিংস চাওয়া হয়, যজ্ঞ করা হয়। এই পুজোটা ইম্পর্টেন্ট যাদের চন্দ্র খারাপ। এবং আর একটা ছোট্ট রেমেডি, যে জলের অপচয় যারা খুব বেশি করেন, জল বয়ে যাচ্ছে, কল থেকে জল পড়ে যাচ্ছে, কল ভেঙে গেছে জল পড়ে যাচ্ছে, পাইপ ফেটে গেছে জল পড়ে যাচ্ছে, চন্দ্র কিন্তু খারাপ হতে চলেছে। এবং চন্দ্র যখন খারাপ হবে, আপনারা পুরো ভিডিওটা শুনলেন, ফুসফুসের সমস্যা, লাংসে প্রবলেম, অ্যাজমা, এছাড়া মেয়েদের পিরিয়ডিক্যাল সাইকেলে প্রবলেম, গাইনোকোলজিক্যাল প্রবলেম, মানসিক ডিপ্রেশন, এই জিনিসগুলো আসবে, লিকুইড ক্যাশ বেরিয়ে যাওয়া, সমস্ত ঘটনা কিন্তু ঘটবে। সুতরাং চন্দ্র গ্রহটা প্রচন্ড ইম্পর্টেন্ট গ্রহ। আশা করি কিছুটা বোঝাতে পারলাম এই ভিডিওর মাধ্যমে। এবং যারা মনে করছেন যে এই প্রবলেমগুলোর সঙ্গে রিলেট করতে পারছেন নিজেরা, যে প্রবলেমগুলো ফেস করছেন আপনি লাইফে, তাহলে সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের রেমেডিয়াল মেজারমেন্টের খুব সুন্দর ব্যবস্থা আছে এবং তার রেজাল্ট গ্যারেন্টেড, রেজাল্ট গ্যারেন্টেড। আমাদের সমস্ত ডেটা, সমস্ত ডেটা রিসার্চের স্টোর থাকে। আমরা একই ঘটনা বারবার দেখছি মানুষের মধ্যে ঘটছে, চন্দ্র ড্যামেজ। আজই যোগাযোগ করুন যদি এই ধরনের কোনো সমস্যায় ফেস করেন। যে কোনো jotish সংস্থানে যোগাযোগ করুন, আমাদের সংস্থানে যোগাযোগ করতে পারেন। আপনাকে আমরা যথাসাধ্য সাহায্য করবো আপনাকে যাতে মানসিক দিক, এই যে প্রবলেমগুলো বললাম, এখান থেকে রিলিফ পাইয়ে দেওয়া যায়। ধন্যবাদ।